Good morning everyone. বয়সটা তিনবার খাটিয়া সারছি, আমার ফ্রেন্ডের যে ডিস্টার্ব করে রাখছে। আর আজকে সকাল সকাল উঠি একটা ব্লগ স্টার্ট করলাম যে বাইরে থেকে গিয়া এখন যাইরাম, আজকে যে আমি সবজি বানানি, তো এটা তোমরা লোকে শেয়ার করতাম। আর দেখো বাইরের ভিউটা হোস্টেল থেকে দেখা যায়, আর জানালার মধ্যে একটা তারের ইও আছে, তাহলে ক্লিয়ার আর না। আর একটু পরে বাইরে যাইম, বাইরে যাওয়ার লাগে বর্দিও হয়ে যায় আজকে একটু যাইতা। আর আজকে ডিউটি গেছে না, সকাল সকাল ঘুমও ভাঙছে না, ডিউটি মিস হয়ে গেছে। আর এদিকে দাঁড়ায় দাঁড়ায় মন খারাপ ওর ডিউটি মিস করলাম, ভাবলাম যে ঘুমাইম, আর পরে টাইমের পরে ঘুমও আর না।
The guys ready.
আর এদিকে রেডি হইয়া বাত আর বর্দি রেডি হইয়া এখন যাইরাম গিয়া হই গিয়া বানাইয়া কিছু খাইতে ভাল লাগে না, সবজি বানাইয়া আনমু, কেন ক্যান্টিনের খানি তো তার মন মতো দেয়ার। এই যে এটা জিজে মিলস যাইরাম আমরা হাঁটতে হাঁটতে যাইরাম, মনও খারাপ, ডিউটি মিস করছি, আর কিতা করতাম মিস করছি যখন হয় এনজয় করি আজকে। আর ভাল লাগে না যখন ডিউটি মিস করিয়া রুমত থাকতে ভালো লাগে না, এমনি ঠিক আছে রবিবারে ভাল লাগে। আর এদিকে একজন দেখো মেম রে খালি ফোনও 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 মানে গড় কথা কইরা আজকে তান সেকেন্ড শিফট আছে তাহলে তাই একটু ফোনও কথা হইলে এরা। আর আমি তো নিজে পুরা ডিউটিও মিস করছি, এখন সেকেন্ড শিফটও নাই আর ফার্স্ট শিফটও নাই। আর এদিকে বাইরে বাইরে এটা আর কি গ্রাম জায়গা হইলে কোম্পানি আছে, আর বাইরটা পুরা আসামের গ্রাম থেকে আরো বেজান গ্রাম, পুরা গ্রাম গ্রাম, এদিকে নারকেল গাছ ইয়ে গাছ সব কিছু আছে। যে বাইকেই যার দেখো কিরকম, আর কুকুরিটা কিতা লইয়া যার আমি এটাও ক্লিপ তুলে লাইছি ওই শেয়ার করম। আর দেখো আমরা এখানের মতো গরু উরু সব কিছু মাঠও মানে একটু অন্যরকম গড়, এটা ছোট ছোট, আমরা এখানে গড় বড় থাকে মানে তারা এদিকে আরো দেখাই গড় ছোট ছোট অন্য একদিন, আজকে আর ক্লিপ লইছি না, বেজান ছোট ছোট গড় আছে, কোনো কোনো গড় বড় আজকে আবার কোনোটা ছোট।
খালি আমার লাভর খাম নাই মোর না তো আইতে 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 লেট হয়ে
আর ওই দেখো তখন থেকে ফোনও কথা কইরা, আমিও তা কইরাম দেখো ফোনও কথা কইরা ব্লগও একটু কথা কয়। এখানে একটা মন্দিরও আছে, মন্দির ওই দেখো কিরকম ছোট ঘর, ওই দেখো এইরকম এরকম ছোট ঘর থাকে আর কি। আর এদিকে এটা লাউড দোকানা কিতা দিকে ভর্তি হইয়া লোয়ার লাগিয়ে আমি হয়েছে মার খাইবাই হইয়া আইলাম দোকানও একটু খরচ উরচ লইয়া যাইমুগিয়া এখন বেটির এখানে ওই যে আই গেছি, তারা এখানে আর কি দেয়, এখানে আমরা সবাই সবজি বানাই গেছি, মিসে যতটা মেয়ে থাকে সবে গিয়া এখানে টাকা দিয়া সবজি বানাই।
দিবনি কেউ নাই।
আর আমরাও গেলাম, আমরা আরও গেছি, আজকেও গেছি।
বাসন দোয়াইয়ে।
আর এটা করতে করতে ডং করলাম, তাই নদীকে বাসন দই না যে আমরা এখন, আমরা তো ক্যান্টিনও খাবার দিলাই, আর বাসন দইরাতে একটু মজা করাম হইরাম বালা করিয়া দো তা তা ইয়ে করিয়া, আর তাই গরম হয়ে যায় হয় আমার দিয়া দোয়াই দেয়, তাই মজা করাম আর কি।
হ্যাঁ ও বাসন দইরাইনি ওলা বাসন দিতে খালি খালি ভিডিও বানানি আর ঘুরা খালি।
আর দইয়া ইয়া বানাই আজকে, দেখতে থাকো পুরা ভিডিওটা। কেন দইরা তাই খুব স্পিডে গোসাইরা পুরা কড়াইয়ের খাল চামড়া সব কিছু উঠাই দিরা না গাইছি এরকম দেখি না, আমি পুরা ফাস্ট মোডও লাগাই দিচ্ছি ভিডিও এটা, এটা লেগে লাগে।
না খালি ঘুরতা বুঝছো না নি গাইস, খালি ফ্যাশন। আর আমার কাছে আজকে বাসন মাঝে ওই যে বাসন মাঝে
আর কইরাম তানে যে কিতা এটা সাফ করাই বাইন পুরো আমার এদিকে গরম হইয়া যাইরা।
ইতা করাম, মজা করাম, কই গেছি না তে। আর বুড়িয়ে যে লাগে আমরার লগে, এমনি বেজান বালা, আমরা গেলে খালি লাগবো। ইতা ঢং কররাম আর ইয়ে কররাম। তো এদিকে দেখো চুটকি মারিয়া আমি আমার পেঁয়াজ কাটা 1 মিনিটে কমপ্লিট, পেঁয়াজ, ধনিয়া পাতা ইতা দেখাইরাম। আর মশলা গ্রাইন্ড করা আসলো, ইটা কই গ্রাইন্ড করিলাই। করার পরে আর দিকে ইতা রান্না করা আর আমি সব ইয়ে জুগাইয়া দিলাম, দুজনে মিলিয়া হলে ফট করি হয়ে যাব। আজকে করলাম যেটা হইল গিয়া দেখাইছি না, বেগুন দিয়া আলু দিয়া একটা আর বেগুন ভাজা, এটা শর্টকাট আর কি, কত সময় বানাইতে টাইম লাগে, আইয়া তাইন আবার ডিউটি যেতা। তো শর্টকাট কিছু বানাইয়া লই আই, তো বানাইলাম এদিকে। আর তান মুখের সামনে ক্যামেরা নিয়ে ডিস্টার্ব করা আমার ওই যে ম্যাগিও।